তো ইমাম আবু জায়েদ মারওয়াজি উনি মুয়াত্তা মালিক পড়তেন। একদিন স্বপ্নে দেখেন নবীজির সঙ্গে দেখা। আবু জায়েদ মারওয়াজি নবীজির সঙ্গে দেখা। নবীজির সঙ্গে দেখা হওয়াটা মানে কি? এই যে ওনারে আমি দেখতেছি, এর মধ্যে কোনো ধাঁধা থাকতে পারে। আপনাদেরকে আমি দেখতেছি, এটা কোনো জাদু হইতে পারে। আপনারা আমাকে দেখতেছেন, এটা কোনো জাদু হইতে পারে। কিন্তু নবীজি বলেন, বুখারী শরীফের হাদিস, মান রাআনি ফিল মানাম, যে স্বপ্নে আমাকে দেখলো, ফাকাদ রাআনি, সে স্বপ্নে আমাকে ই দেখলো। জোরে বলেন না সুবহানাল্লাহ। হম হয় না? সবাই মিলে আবার বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, এর বাস্তব প্রমাণ হলো এই বাসোয়া কবিরপুর মাদ্রাসা। শুনেন, এই মাদ্রাসা মা যে দেওবন্দ মাদ্রাসা, ওই দেওবন্দ মাদ্রাসা কিন্তু কোনো বিল্ডিং টিল্ডিং ছিল না, খালি একটা ডালিম গাছ। ওই ডালিম গাছের পাশে আবর্জনা ফেলতো মানুষ, পুরা এলাকার আবর্জনা। ওই জায়গা দিয়ে হাইটে যাইতেছিলেন সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাই, তখন থেকে প্রায় একশো বছর তারও বেশি আগে। তো সবাই ওখানে এরকম নাকে রুমাল দিয়ে যাইতেছে, গন্ধ। আর হযরত সৈয়দ আহমদ শহীদ বেরলভী ওই জায়গার কাছে নাক নিয়ে টানতেছেন, এরকম করে টানতেছে বাতাস। তো সবাই বলে, হুজুর দুর্গন্ধ। তোমরা তো দুর্গন্ধ পাইতেছো, আর আমি এখান থেকে এলমে নববী, এলমে ওহির ঘেরান পাইতেছি। জোরে কন্যা আল্লাহু আকবার। আচ্ছা, গলা ভাঙ্গা দেখে কি রাগ করছেন নি আপনারা? তাহলে একটু মানে মেহরবানি করে যে মাঝখানে যে দাঁড়াই টাড়াই রয়েছেন একটু পয়সা দেন, ওই ফোনে কথাবার্তা বলা বন্ধ করে দেন। আমি যে কথাগুলো বলতেছি এখন আমি বানাই টানাই আনি নেই, যা মাথায় আসতেছে তাই বলতেছি। সব একেবারে নীরব হয়ে যায়। এখন লক্ষ্য করেন যে নবীজিকে স্বপ্নে দেখা মানে কি? ওই যে ডালিম গাছতলায় একজন উস্তাদ একজন ছাত্র দিয়ে বসাইলো, যে লোকটা বসাইলো তার নাম কাসেম নানুতবি। কাসেম নানুতবি কেমন, অল্প একটু না বললে আমার ভাল লাগবে না, এজন্য বলতেছি। একটা সাদা চাদর গায়ে দিতেন সেলাই ছাড়া, একটা সাদা লুঙ্গি পরতেন সেলাই ছাড়া, দেখতে মনে হইতো কামলা কামলা। রাস্তা দিয়ে হাইটে গেলে মানুষ মনে করতো কোনো কামলা যাইতেছে, কেউ বুঝতোই না যে একজন আলেম যাইতেছে। এত সাদা সিধা ছিলেন যে এক মসজিদে হাঁটতে হাঁটতে মাগরিবের নামাজের টাইম হয়ে গেছে, নামাজ পড়তে ঢুকছেন। এমন লোকজন ওনার চেহারার দিকে তাকাইয়া দেখে কি মৌলবী মৌলবী মনে হয়। তো বলে কি, মৌলবী যাও নামাজ পড়াও। আমি তো বড় মৌলবী না, তোমরা তোমাদের ইমাম ডাকো। ইমাম সাহেব আসে নাই, নামাজ তুমি পড়াও। তো উনি গিয়ে নামাজ পড়াইছেন। প্রথম রাকাতেও কুলিয়া আইয়ুহাল কাফিরুন, দ্বিতীয় রাকাতেও কুলিয়া আইয়ুহাল কাফিরুন।
এখন দুই রাকাতে দুই সূরা পড়ার কথা, একই সূরা পড়ছে। নামাজের পরে মুসল্লিরা খেপে কয় কি, তুনে হামারি নামাজ কো সতিয়ানাশ কর দিয়া, তুমি আমাদের নামাজ বরবাদ করে দিছো। কয় না না আমার নামাজ হো গই। উনি বলছে, কয় नहीं हम विश्वास नहीं करेंगे, हम देवबंद जाएंगे, बड्डा मौलवी से पूछेंगे, अगर उसने कहा नामाज सही तो सही, अगर ना तेरी खबर है। কয় আমরা দেওবন্দে যাব, বড় মৌলবীরে জিজ্ঞেস করবো। বড় মৌলবী তো কাসেম নানুতুবি, বড় মৌলবী কাসেম নানুতুবি, খুব লক্ষ্য করে। কয় ঠিক আছে, ওখানে গেলে আমারে পাবা, এ কথা কইয়া চলে গেছে। পরের দিন সকালে সবাই গেছে, এ বড্ডা মৌলবী কাহা হয়? ওই যে বসে রয়েছে অফিসে। তো অফিসে গিয়া দেখে যে আরে এই মৌলবী তো নামাজ পড়াইছে। এখন ওরা ওই বুড়ারা বলতেছে, তুনে হামে পহলে কেউ নেই বাতায়া कि তু হি বড্ডা মৌলবী হ্যায়, তুমি আগে বলো নাই কেন তুমি বড় মৌলবী? এত সাদা সিধা ছিলেন উনি। এক লোক আখ মাথায় করে নিয়ে যাইতেছে, রাস্তায় আখ রাইখা বিশ্রাম নিতেছে। কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাই হাইটে যাইতেছেন, ডাক দিছে, এ মৌলবী এধারা যা, এ মৌলবী এদিকে আয়। কাছে গেছে, গেন্না মেরে সর পে রাখ দে, গেন্ডারি আমার মাথায় উঠিয়ে দাও। তো উনি বললেন, তোমার তো কষ্ট হবে, আমি মাথায় নেই। কত তো আরো ভালো হয়। উনি মাথায় দিছে। দুজন একসঙ্গে হাঁটতেছে, জিজ্ঞেস করতেছেন, চাচা কোত্থেকে আসছেন? অমুক জায়গার থেকে। কি জন্য? কে গ্যান্ডারি নিয়ে যাইতেছি, দেওবন্দকে বড্ডা মৌলবি কাসেম কো মাই হাদিয়া দোঙ্গা, দেওবন্দের বড় মৌলবি কাসেম রে হাদিয়া দিব, ও ক্ষীর পাকাকে খায়েগা, এই গ্যান্ডারির রস দিয়ে ক্ষীর পাকাইয়া খাবে। কাচ্চা চলো। দেওবন্দের কাছে গিয়ে বলছে কি, লে লে তেরা গেন্না তু বড্ডা মৌলবি কো দে দে। দেওবন্দের কাছে গিয়া ওই বুড়ার মাথায় ওই গ্যান্ডারি দিয়ে দিছে। এখন বুড়া মানুষে জিজ্ঞেস করে ছাত্রদেরকে, এ বড্ডা মৌলবি কাহা হয়? ওই যে মসজিদের ছাত্তার রুমে, ওখানে গিয়ে দেখো। এই শুইলেন মনোযোগ দিয়া, ওখানে গিয়ে দেখো। তো ওখানে গিয়ে দেখে কি ওই মৌলবী যে তার আখ মাথায় করে নিয়ে আসছে। গিয়ে বলে, আচ্ছা तू बड्डा मौलवी बन के बैठा है गन्ना खाने के लिए ना, मैं तुझे नहीं दूंगा, मैं तो बड्डा मौलवी को दूंगा। তো তুমি ऐसे কাসেম না তুমি সাজছো। আচ্ছা ভাই তুই যা কাসেম কো দে দে। বাইরে এসে সবাই জিজ্ঞেস করে যে বড্ডা মৌলবি কাহা হয়? কো উনি তো। পরে গিয়ে কয় মুঝে মাফ কর দো, মাইনে তুমি পাচানা নেই, আমি তোমার চিনি নেই, মাফ করে। এত সহজ সরল ছিলেন আল্লাহর বান্দা, কেমনে বুঝেই। ছাত্ররা আসতো মাদ্রাসায় পড়ার জন্য, রেল স্টেশনে গিয়ে দাঁড়াই থাকতেন, দেখতেন কে আসতেছে মাদ্রাসায় পড়তে। যখন দেখতেন বুঝতেন যে অমুক দেওবন্দে ভর্তি হইতে আসতেছে, কাছে গিয়ে জিজ্ঞেস করতেন, তুমি কি দেওবন্দে পড়তে যাবা? কাহা। তোমার মাল নেওয়ার জন্য কামলা লাগবে না? কয় লাগবে। কথা আমার মাথায় দাও।
এই মাদ্রাসার সাথে করো গুতে গুতি, এই মাদ্রাসার সঙ্গে করো গুতে গুতি, এটা কিসের উপরে বুনিয়াদ? এবার একটু দেখেন, আমার মাথায় দাও, মাথায় দিছে, আর ওইটা নিয়ে মাদ্রাসায় পৌঁছে দিছেন। ছাত্র তো চেনে না, নতুন আসছে। সমস্ত ঘাট পার হইয়া অফিসে গিয়ে দেখে প্রধান আসনে উনি বসা, আর জিব্বায় কামড় দেয়। উনি বলেন, কুই বাত নেই, আল্লাহকে রসুলকে মেহমান হো না তুম, কোনো ব্যাপার না, তুমি আমার নবীর মেহমান না, আমি একটু তোমার খেদমত করছি। এই কাসেম নানুতুবি যখন ওই ডালিম গাছতলায় ছাত্র বসছে একজন, তার নাম মাহমুদ হাসান, উস্তাদ একজন, তার নাম মোল্লা মাহমুদ। এই দুই এক উস্তাদ এক ছাত্র দিয়া যখন পড়া শুরু হয়েছে, ঘেরান এমন ছড়াইছে, ছাত্র আসতে আসতে পুরো চত্বর ভরে গেছে, আসমান সাত জমিন বিছানা, নাই কোনো ভবন। ওই যে মাদ্রাসা চালু হয়। এখন কি করা যায়? ছাত্রদের জন্য তো একটা বিল্ডিং বানানো লাগে, তো কি করবেন? আল্লাহর কাছে দোয়া করছেন আর মানুষের কাছে হাত পাচ্ছেন। রুহবানুল লাইল ফুরসানুন নাহার, রাতের বেলায় মালিকের কদমে পড়া কান্দে, দিনের বেলায় মানুষের কাছে হাত পাতে। একজন দিছে তিন টাকা, একজন দিছে ছয় টাকা, একজন দিছে বারো টাকা। ইন্ডিয়ায় টাকারে বলে রুপি। এই করতে করতে তিনশো রুপি জমছে, তিনশো রুপি, তিনশো টাকা। এই তিনশো টাকা জমার পরে মিটিং হয়েছে, মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে আগামীকাল সকালে ভিত্তি রাখা হবে। আমি বলতেছিলাম নবীজিকে স্বপ্নে দেখা মানেটা কি, এটা বোঝানোর জন্য এই কাহিনী বলতেছি, এখন মনোযোগ দিয়েন। বলে রাত্রে সিদ্ধান্ত নিছেন সকালবেলা পাঁচজন বুজুর্গ পাঁচটা ইট গাঁটবেন। সকালবেলা ফজর পড়তে গেছেন, তৎকালীন মোহতামিম শাহ রফিউদ্দিন রহমতুল্লাহ আলাই উনি বলতেছেন, হুজুর বিল্ডিং এর নকশা আঁকা হয়ে গেছে। এ ওই যে একজন দোয়া পড়ে ঘুমাইছে, জাগাই তো ওই যে হাঁটুতে মাথা দিয়া দোয়া কালাম পড়ে ঘুমাইছে। এ বেটারা ঘুমাইছে ছাত্র ছাত্র। তো জোরে কন্ত সবাই আল্লাহু আকবার। না হয় নাই, আপনারা আমার না গলা ভাঙ্গা, আপনাদের তো আর ভাঙ্গা না, জোরে বলেন আল্লাহু আকবার। আচ্ছা এবার চলেন নকশা আঁকা হয়ে গেছে, বলে কে নকশা আঁকছে, চলেন গিয়ে দেখি। গিয়ে দেখে লাঠির দাগ পড়ে রয়েছে। কিসের লাঠির দাগ? আজ রাতে নবীজি নিজে আমাকে সাথে নিয়ে নকশা এঁকে দিয়ে গেছেন। তো রাত্রে লাঠির দাগ স্বপ্নে দেখছে, সকালেও দেখে কি ওই লাঠির দাগই পড়ে রয়েছে। ওই দাগের উপরে বিল্ডিং করা হয়েছে, ওই বিল্ডিং এর নাম নওদারা। ওই নওদারা, ওখানে এখনো ওই বিল্ডিংয়েই হাদিস পড়ানো হয়। ওখানে বৈশা আল্লাহ পাক আমাকে পড়ে আসবার তৌফিক দিছে। তাই বললাম যে নবীজি কে স্বপ্নে দেখা আর বাস্তবে দেখার মধ্যে কোনো বেশকম নাই। আবু জায়েদ মারওয়াজি উনি স্বপ্নে দেখেন নবীজির সঙ্গে দেখা।
তো নবীজি বলতেছেন কি, এ আবু জায়েদ, জি জি ইয়া রাসূলুল্লাহ। বলে ইলা মাতা তাকরাউ কিতাবা মালিক আলা তাকরাউ কিতাবি, কতদিন পর্যন্ত তুই মালিকের কিতাব পড়বি, আমার কিতাব পড়বি না? এই ইমাম মালিকের লেখা কিতাব কতদিন পড়বি, আমার কিতাব পড়বি না? ইয়া রাসূলুল্লাহ, আপনার কিতাব কোনখান? আমার কিতাব মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারীর কিতাব আমার কিতাব। তো যেই কিতাবকে নবীজি নিজের কিতাব বলছেন, ওই কিতাব যখন কেউ বুকে নিয়ে আসে, সে শুধু কয়টা পাতা নিয়ে আসে না, সেজন্য নবীজিকে বুকে নিয়ে হাজির হয়ে যায়। তো এমন মজলিস আসল আকর্ষণ তো চলেই গেছে, এজন্য আজকের প্রধান আকর্ষণ শেষ হয়ে গেছে। এজন্য আমি বললাম মৌলানা এনাম রে, তুমি আমারে আকর্ষণ শেষ হয়ে যাওয়ার পরে দিলা, আগে যদি বুখারী শরীফ খতমের আগে যদি কথা হইতো তাহলে বুখারী শরীফ সম্পর্কে কিছু কথা বলতাম। শুধু এতটুকু বলি যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই এই কিতাব লিখতে ওনার বেশি দিন লাগতো না, এক দেড় মাসের বেশি লাগার কথা না, কিন্তু এই কিতাব লিখতে উনি ষোলো বছর সময় লাগাইছেন। এবং এক এক হাদিস লেখার আগে যেদিন লেখতেন ওই দিন রোজা রাখতেন এবং ওই দিন তিনি গোসল করতেন, গোসল করে ইস্তেখারাত দুই রাকাত নামাজ পড়তেন, ইস্তেখারাত দুই রাকাত নামাজ পড়ে মালিকের সাথে গল্প করতেন, মুরাকাবা করতেন, লেখবো কি লেখবো না, যখন এলহাম হইতো লেখো, তারপরে লেখতেন। এরকম করে করে ষোলো বছরে লেখছেন, জীবনে আর কোনো কাম করেন নাই। এই কিতাবটা বুকে নিয়ে ঘুরছেন আর পড়াইছেন, নিজের জীবদ্দশায় নব্বই হাজার ছাত্রকে সরাসরি নিজে পড়াইছেন। এবং ওই কিতাব পড়াইতে পড়াইতে ইন্তেকাল হয়েছে। ইন্তেকালের সময় এক মুহাদ্দিস স্বপ্নে দেখে নবীজি চার খলিফা নিয়া ফুলের মালা নিয়ে দাঁড়াই রয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, কার অপেক্ষায়? জানো না, মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী আসতেছে, আমি তার অপেক্ষায় আছি। এই মুহাদ্দিসের কিতাব, এই জন্য এই কিতাব আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহ, আল্লাহর কিতাবের পরে সবচেয়ে বিশুদ্ধতম কিতাব এ সহিহ বুখারী। হাদিস কি? হাদিস হলো কোরআনে কারীম আল্লাহ পাক নবীজির উপর নাজিল করছেন, কোরআনে কারীম নবীজি গিলে গিলে খাইছেন, হজম করছেন, তো জুবান দিয়ে কথা বলছেন তাও কোরআন, চোখ দিয়ে ইঙ্গিত করছেন তাও কোরআন, আঙ্গুল দিয়ে ইশারা করছেন তাও কোরআন, হাঁটা দিছেন তাও কোরআন, শুইছেন তাও কোরআন। তো কোরআন হয়ে ঢুকছে, হাদিস হয়ে বের হয়েছে। এটা হলো হাদিস। সেই হাদিসের মধ্যে সবচেয়ে বিশুদ্ধতম যে কিতাব বুখারী শরীফ, সেই কিতাবের খতম আজ এখানে হয়েছে এবং কোরআনে কারিমের খতমও হয়েছে এবং দোয়াও হয়েছে। সব বরকত আপনারা পাইছেন। আল্লাহ পাক যেন ওই বরকতের কিছু অংশ আমাকেও নসিব করে দেন এবং আমাদের সকলকে আল্লাহ পাক যেমন এক প্যান্ডেলের নিচে একত্রিত হয়ে আল্লাহ এবং তার রসুলের কথা, দ্বীনের কথা বলবার তৌফিক দিলেন। আর সে আজিমের ছায়ার নিচেও যেন একসঙ্গে বসবার তৌফিক দান করেন। পরিশেষে একটা কথা বলবো, আমরা জমিনে আর আল্লাহ পাক উপরে। এমনিতে আল্লাহর কোনো জায়গা নাই, জায়গা থেকে পাক, জামানা থেকে পাক, লা জামানি ওয়ালা মাকানি আল্লাহ। কিন্তু তারপরেও সাত জায়গায় আসছে কোরআন শরীফে ইস্তাওয়া আলাল আরশ, আল্লাহ পাক আরশে আজিমের উপরে মজবুতভাবে আসন গেড়ে আছেন। তো আল্লাহ পাকের মজবুত আসনের অর্থ কি? আল্লাহর তো কোনো বডি নাই। আল্লামা ইবনে তাইমিয়াকে জিজ্ঞেস করা হয়েছে যে আল্লাহ বলে প্রথম আসমানে নামেন শেষ রাত্রে, কাইফা ইয়ানজিলু, কেমনে নামেন? তো আল্লামা ইবনে তাইমিয়া মিম্বর থেকে দাঁড়াইয়া এক এক পা নামেন আর বলেন কানুজুলি হাজা, আমার মতো। এই এক কথা বলার কারণে বড় বড় সমস্ত আহলুস সুন্নাত ওয়াল জামাতের উলামা একরাম আল্লামা ইবনে তাইমিয়ার গলা টিপে ধরছে, এমন কথা কেন কইলা? ওনার সাথে আমাদের দ্বন্দ্ব, উলামায়ে দেওবন্দের দ্বন্দ্ব, কিন্তু উনি মানুষ অনেক বড়, কিন্তু আল্লাহ পাকের নামা নামাটা কেমন এ ব্যাপারে একটা কথা বলি। সুফিয়ানে সাউরিকে জিজ্ঞেস করা হয়েছে আল্লাহ পাক কেমনে নামেন? তো সুফিয়ানে সাউরি বলছেন আন-নুজুলু মালুমুন ওয়াল কাইফু মাজহুলুন ওয়াল ঈমানু বিহি ওয়াজিবুন ওয়াস সুআলু আনহু বিদআতুন। আল্লাহ পাক নামেন এইটা আমরা সবাই জানি, কিন্তু কেমনে নামেন সেইটা জানি না, সেটা অজ্ঞাত। এর উপরে ঈমান আনা ওয়াজিব, এ সম্পর্কে প্রশ্ন করা বেদাত। ইমাম মালিককে জিজ্ঞেস করছে কাইফা ইয়াস্তাবি আলাল আরশ, আল্লাহ পাক আরশে আজিমের উপরে সমাসীন, এটা কেমনে? ইমাম মালিক জবাব দিছেন আল ইস্তিওয়াউ মালুমুন ওয়াল কাইফু মাজহুলুন ওয়াল ঈমানু বিহি ওয়াজিবুন ওয়াস সুআলু আনহু বিদআতুন। আল্লাহ পাকের আরশে আজিমের উপরে তার আসন গাড়া, এই এলেম আমার আছে, কিন্তু তার ধরন আমি জানি না, কেউ জানে না, এবং এর উপরে ঈমান আনা ওয়াজিব, এ সম্পর্কে প্রশ্ন করা বেদাত। অতএব আমি কেমনে বুঝাবো? তবে এতটুকু কই, আমেরিকার শুয়ার ট্রাম্প, সে আমেরিকার হোয়াইট হাউসের উপরে বসা, কিন্তু সে সুইমিং পুলে সাঁতার কাটে। সে গিয়া মাইয়েদেরকে নিয়ে কি করে ঘুরে বেড়ায়, কয় কি আমেরিকার সিংহাসনে বসা। বসা মানে কি? আল্লাহ পাক বলেন আরে আমার আর কোনো পার্টনার নাই, সব কিছু আমি আল্লাহ একা নিয়ন্ত্রণ করি। এই হলো ইস্তেওয়ার অর্থ। এখন শোনেন, আমরা নিচে, আল্লাহ তো ওই উপরে। কত উপরে? শুধু সামান্য এক দেড় মিনিটে বলতেছি। সাত জমিনের উপরে সাত আসমান, সাত আসমানের উপরে সেক্রেটারিয়েট অফিস, তার উপরে সীমান্তের বড়ই গাছ, সীমান্তের বড়ই গাছকে কেন্দ্র করে আটটা জান্নাত, আট জান্নাতের সাত, একে বলে ইল্লিয়িন, তার উপরে এক স্পেস, তার নাম হলো হাইজ, তার উপরে এক স্পেস, তার নাম লা খালা ওলা মালা, খালিও না ভরাও না, তার অনেক অনেক উপরে গিয়ে আল্লাহ পাকের আরশ, আরশের উপরে আল্লাহ পাকের কুরসি, এত ঊর্ধ্বে আল্লাহ। আর আমরা জমিনে, আমরা চাই আল্লাহর সাথে মিশবো, কেমনে মিশবো? এই জন্য আল্লাহ কোরআন শরীফে ছোট ছোট তিনটা সূরা দিছেন। এক সূরা ওয়াল আসর, মানুষের ব্যাপারে, এটা হলো নিচে। আর এক সূরা কুল হুয়াল্লাহ, এটা হলো উপরে। আর এক সূরা ইন্না আতাইনা কাল কাউসার, এটা হলো মাঝখানে। ওয়াল আসরি মানুষের জন্য, আর কুল হুয়াল্লাহ আল্লাহর জন্য, কাউসার নবীজির জন্য। তো আল্লাহ পাক বলে দিছেন, তোরা তো নিচে, আমি তো উপরে, মাঝখানে এক মাধ্যম দিয়ে দিলাম, সেই মাধ্যম হলেন সাহেবে কাউসার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে তার সঙ্গে সম্পর্ক গড়বে, আমার সঙ্গে তার সম্পর্ক হয়ে যাবে। আজ তো নবীজি নাই, সাহাবীরা নাই, তাবেঈরা নাই, তাবায়ে তাবেঈন নাই, আমরা যাব কোথায়? আমাদের যাবার জায়গা নবীজি ঠিক করে দিয়ে গেছেন, আলেম ওলামাদের কাছে এসে যাও। সুতরাং যারা আলেম ওলামাদের কাছে আসে তারা নবীর কাছে পৌঁছে যায়। তা আমরা রাজি আছি না ইনশাআল্লাহ ওলামা একরামের কাছে আসবো? কে কে রাজি আছি ওলামা একরামের সাথে চলবো ইনশাআল্লাহ? আল্লাহ তুমি হাতগুলো কবুল করো। আর ওলামা একরাম তৈরির ফ্যাক্টরি হলো মাদ্রাসা, মনে রাখবেন। এটা কিস্তিয়া নুহের মতো, যে মাদ্রাসায় চড়বে মুক্তি পাবে, যে মাদ্রাসার থেকে সম্পর্ক ছিন্ন করবে সে ডুববে। তার জাজ্জল্য প্রমাণ মৌলানা সাদ সাহেব দেখেন যে কত বড় লোকের সন্তান, কিন্তু শুধুমাত্র এতটুকু করছে, ওলামায়ে দেওবন্দের থেকে সম্পর্ক ছিন্ন করছে। আজকে তার পরিচয় হয়ে গেছে সন্ত্রাসীদের গডফাদার। কেন? আর কোনো কারণ না, একটাই কারণ, আলেমদের থেকে সম্পর্ক ছিন্ন করছে। এই জন্য আমি সবাইকে আহ্বান জানাবো, আসুন ওলামা একরাম যেদিকে চলেন আমরা ফলোয়ার হব, তাদের পিছে পিছে চলবো। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ পাক। সুতরাং এই যে একত্রিশ তারিখ আর এক দুই, এই যে তিন দিন ব্যাপী বিশ্ব ইজতেমা হবে সামনে, এই বিশ্ব ইজতেমা ওলামা একরামের নেতৃত্বে আমরা সবাই উপস্থিত হব তো ইনশাআল্লাহ? আচ্ছা, তাই তাহলে আমি এটা পাই ও আচ্ছা, এই আরমানি সাহেব বসা আছে, সুতরাং আপনারা বলেন আলহামদুলিল্লাহ। ও তো এখন তো হলো মানে সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী, যার ব্যাপারে বললে মানায়, সে রফিকুল ইসলাম মাদানী সাহেবও আইসে গেছে। আপনারা একটু জোরে আল্লাহু আকবার কইলেন না?
এরপরে নূর হুসাইন নুরানি সাহেব, সুবহানাল্লাহ, উনি আছেন। আর আরমানি সাহেব বাকায়দা চেয়ারে বসা বসা, দেখতে দেখা যায় হ্যাংলা পাতলা, কিন্তু আগুন একেবারে। ওই যে পাকিস্তানে ফারুক হিসাব আছে না একজন, কি কি নাম যেন?
ঔরঙ্গজেব ফারুকী, জিয়াউর রহমান ফারুকী, ঔরঙ্গজেব ফারুকী,
না না না, আওরঙ্গজেব ফারুক, আওরঙ্গজেব ফারুকি একেবারে মনে হয় যেন কয়েকখান হাড়, কিন্তু কথা বলা শুরু করলে মনে হয় আগুন।
ঔরঙ্গজেব।
এই আর মানে আরমানিকে দেখে তার উত্তরসূরি মনে হয়, কথা যখন বলে মনে হয় যেন পুরো মজলিস আগুন ধরে যায় না। সুতরাং সে আগুনও সামনে আসে। আবার রফিকুল ইসলাম মাদানী সাহেবও এসে গেছেন, আরও নূর হুসাইন নুরানি সাহেব আছেন। সুতরাং আপনারা নীরব নিস্তব্ধ হয়ে এখন আপাতত চুপ হন। এখন একটা কথা বলবো, তা হলো যে এই যে এত বিশাল আয়োজন যেই মাদ্রাসাকে কেন্দ্র করে, এই মাদ্রাসার সাথে যে আমরা আছি তার একটু প্রমাণ দেখাই দেন। আমিও স্টেজে যারা তারাও, প্যান্ডেলে যারা তারাও, ডাইনে বামে যারা তারাও, সবাই মিলা ছাত্ররা রুমাল নিয়া অথবা ব্যাগ নিয়ে আপনাদের কাছে যাবে, যার যা মনে চায় বিসমিল্লাহ বলে পকেটে হাত দেন, মাদ্রাসায় কিছু দেন। ছাত্ররা নেমে যাও।
ছাত্র ছাত্র নাই, রুমাল নিয়ে যাও তো ছাত্র যারা।
হ্যাঁ এই ছাত্ররা, আর না না, এই এরকম ছাত্ররা এরকম যাও, এই যে পাঞ্জাবি ধরে যাও, দুইজন হাঁটতে কষ্ট হয়, এরকম এরকম পাঞ্জাবির এই ই ধরে টোনা ধরে হাঁটা দাও, হ্যাঁ পাঞ্জাবির টোনা ধরে হাঁটা দাও।